তার কনসেপ্ট, এটা নিয়ে পার্টি বা সরকারের কোনো বিচ্যুতির ব্যাপার নেই। সরকার সবার, সরকার দেশের। অ্যাজ এ bjp ফাংশনারিজ এবং গ্রাউন্ড লেভেলে আমি কাজ করি, তাতে আমি দেখেছি যে ভারতীয় জনতা পার্টিকে হিন্দুদের পার্টি হিসেবে চিহ্নিত করে দেওয়া হয়। সেটা বিশেষ করে আমাদের এই রাজ্যে, আমি অন্য রাজ্যের কথা বলবো না, মমতা ব্যানার্জি বিশেষভাবে এটা করেন এবং তার ফলে আমার নিজের ইলেকটোরাল এরিয়ায় আমি দেখেছি প্রধানমন্ত্রী আমার এবং প্রাক্তন তমলুকের এমপির রেকমেন্ডেশনে পিএম কেয়ার থেকে অর্থ দেওয়ার পরেও ভোট সে অন্য কাউকে দিতে পারে, সে প্রধানমন্ত্রীর মানে জনকল্যাণের কর্মসূচির সুফল পাওয়ার পরেও আমাদেরকে হিন্দুত্ববাদী দল, বিজেপি শুধুমাত্র হিন্দুদের দল, এই হিসাবে যে তকমা, ভোট কে কাকে দিল বড় কথা নয়। তৃণমূল বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করব, সাগর দিঘিতে বন্ধ করেছে। আমরা কখনো বলিনি পিএম কিষাণ সম্মান নিধি বন্ধ করব, আমরা কখনো বলিনি, কারণ আমরা মনে করি যে ভোট হবে পলিটিক্স এবং সিম্বল দিয়ে, কিন্তু সরকার বা জনপ্রতিনিধি সবার জন্য করবে। আমি অ্যাজ এ bjp কর্মী, বুথে কাজ করা কর্মী, গ্রাউন্ডে কাজ করা কর্মী হিসেবে আমি আমার এক্সপ্রেশনটা এটাই ছিল এবং এটা সত্য। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এটা আপনি অস্বীকার করতে পারবেন না যে শুধুমাত্র সনাতনী হিন্দুরাই বিজেপিকে ভোট দিয়েছে, সংখ্যালঘু বিশেষ করে মুসলিমরা বিজেপিকে ভোট দেয়নি। একশো জন মুসলিমের মধ্যে একানব্বই জন দু হাজার একুশে ভোট দিয়েছিলেন মমতা ব্যানার্জিকে, এবারে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম ভোট দিয়েছে। সেই কারণে আমি রাজনৈতিক আমার অ্যাঙ্গেল থেকে বলেছি, এর সঙ্গে ভারত সরকারের ডেভেলপমেন্টের কাজ, ভারত সরকার বা জনপ্রিয় প্রধানমন্ত্রীর সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, মতুয়ারা বা হিন্দুরা বাংলাদেশ ছাড়ছে শরণার্থী, শরণার্থীদের জন্য সিএ, আর যারা অনুপ্রবেশকারী, যারা বেড়া ডিঙিয়ে আসছে, এবং মমতা ব্যানার্জি বাহাত্তরটা জায়গায় মানে কাঁটাতার লাগাতে দিচ্ছেন না রোহিঙ্গাদের ঢোকানোর জন্য। এরা হচ্ছে অনুপ্রবেশকারী। এবং পশ্চিমবঙ্গ হচ্ছে সাপ্লাই লাইন। এই যে সায়েন্স সিটি আছে না, এর সামনে বাসন্তী এক্সপ্রেস হয়ে এই রাস্তা দিয়ে সব ঢুকছে গোসাবা হয়ে, এবং গোটা ভারতে ছড়িয়ে পড়ছে। ইন্দোরে সেক্স র্যাকেট এদের ধরা পড়ছে এরা, দিল্লির জাহাঙ্গীরপুরীতে দাঙ্গা ধরা পড়েছে এরা, হরিয়ানার নুতে আজকে মুখ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী এলেন, সেই নুতে যে কমিউনাল ক্লাস হয়েছে সেখানে যারা অ্যারেস্ট হয়েছে they all are Rohingya, they came from Bangladesh এবং দে মানে came from use the land of West Bengal. It's a very alarming.
না, বলছে জীবন মরণ সমস্যা হয়ে যাচ্ছে, বলছে হিন্দুরা সংখ্যালঘু হচ্ছে, বলছে অসমে জীবন মরণ সমস্যা।
তো সেটা তো আমরা এখানেই হয়ে গেছি। উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ মাইনরিটি মুসলিম প্রণ ছিল, স্বাধীনতার সময়ও ছিল, স্বাধীনতার পরেও এসেছে, আমাদের তো কোনো বক্তব্য নেই। কিন্তু আজকে নটা জেলা, তার ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে কেন? দক্ষিণ চব্বিশ পরগনার অবস্থা এটা হয়েছে কেন? এরা কারা? এরা তো ভারতীয় মুসলিম নয়, এরা হচ্ছে কমপ্লিটলি অনুপ্রবেশকারী এবং এদেরকে ঢুকিয়েছে আগে সিপিএম ভোটের জন্য, আর এখন তৃণমূল সেটাকে পুরো ভরিয়ে দিয়েছে। নইলে ইমাম সাহেবরা বলে যে ভোট সব মমতা ব্যানার্জিকে দিন, মোদিজি হিন্দুত্ববাদী নেতা। আমার তো পেন থেকে, ব্যথা থেকে, আমার লেটারে একটা ফ্যামিলি, মুসলিম ফ্যামিলি সাড়ে সাত লাখ টাকা পেয়েছে ক্যান্সার পেশেন্ট। আমার লেটারে একটা মুসলিম ফ্যামিলি তিরিশ লক্ষ টাকা পেয়েছে আপনার বোন মেরো ট্রান্সপ্লান্ট করতে। সেই ফ্যামিলি যখন বলে যে আপনি হিন্দুদের দল করেন, আপনাকে ভোট দেব না, সে যন্ত্রণার বহিঃপ্রকাশ আজকে আমি ইন ফ্রন্ট অফ মিডিয়া করেছি।
So will you give any proposal to the party of having a non-minority uh, morcha? Will you give this proposal to the party? Was this your proposal today?
না, it's my personal opinion as a as a B J P delegate. Today I said in front of all dignitaries in Bengal, in Bengal party should rethink.
শুভেন্দুদা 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 রাজ্যে সম্প্রতি, এক মিনিট, এইটারই কনটেক্সটে, রাজ্যে মেয়র কিছুদিন আগে একটা মুসলিম সংগঠনে গিয়ে উনি বললেন যে যেইভাবে মুসলিম ঐক্য বাড়ছে তাতে আমরা খুব খুশি এবং এই যে টুপি পরা সামনে দেখতে পাচ্ছি ক্রমশ এই ঐক্য বাড়ছে। আর বললেন যে যারা হিন্দু, যারা মুসলমান তারা আর কি, মানে অহিন্দু যারা, তারা ভাগ্যবান অতটা নয়। এই যে একটা বক্তব্য।
না, অতটা নয় না, তিনি বলেছেন যারা মুসলিম তারা ভাগ্যবান। তার মানে আমরা যারা নন মুসলিম, হিন্দু আছে, শিখ আছে, জৈন আছে, খ্রিস্টান আছে, বুদ্ধিস্ট আছে, পার্সি আছে, আমরা কেউ সৌভাগ্যবান নই, এ তো মানে তাই। এবং he is very senior cabinet minister, এবং he is mayor of the Calcutta, it's a very prestigious constitutional post, এবং he is also very close to our chief minister Mamata Banerjee.
না মানে বল
না না, এটা তো অ্যালার্মিং, অত্যন্ত অ্যালার্মিং। এবং এখনো পর্যন্ত তার, ধরুন আমি ক্লিয়ার করছি যে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এটা মোদিজির, প্রধানমন্ত্রীজির স্লোগান। এই স্লোগান শুভেন্দু অধিকারী বলাতে বদলে যাবে না। এনডিএ গভর্নমেন্টের এজেন্ডা, সবাইকে সাথ নিয়ে চলো, সবার বিকাশ ঘটাও, it's also B J P agenda. আমি তো আজকে বলছি, কিন্তু আমি কেন বলেছি যে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের উচিত যা যে আমাদের সাথে আছে আমরা যেন তাদের সাথে থাকি, সেটা রাজনৈতিকভাবে, নট প্রশাসনিক বা ডেভেলপমেন্ট। দুটো পার্টকে আলাদা করুন, সরকার এবং রাজনীতি দুটো আলাদা। অ্যাজ এ পলিটিক্যাল ফাংশনারিজ আমি বিজেপির মিটিংয়ে বলেছি যে পশ্চিমবঙ্গ বিজেপির উচিত আমার সাথে যে আছে আমি তাকে সাথে নিয়ে চলবো, যে আমার সাথে আসবে না তার থেকে আমার দূরে থাকা ভালো, ঝগড়া করার দরকার নেই। এ তো বিবেকানন্দ বলে গেছেন যে নিজ ধর্মের প্রতি আস্থাশীল হও, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হও। আমার তো অন্যদের সম্পর্কে কোনো খারাপ কমেন্ট করার দরকার নেই। আমি ভোটের পরে, গণনার পরে সাতই জুন নন্দীগ্রামে গেছি, রথিবেলা আড়ির বাড়িতে। আমার মাইনরিটি মোর্চার নেতা শেখ খোকন শামসাবাদের, সে আমাকে বলছে, দাদা বিজেপিতে যোগদান করার পরে আমার ক্লাস সেভেনের বাচ্চাকে, বাচ্চারা বলেছেন, মুসলিম ছেলেরা বাচ্চাগুলো বলেছে তুই খেলতে আসবি না, তুই হিন্দু হয়ে গেছিস। এই যে বিষটা ঢুকাচ্ছে ইমাম মোয়াজ্জেমরা মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে, আমি এর বিরোধিতা করেছি, আবার করব।